আপনার বারাইপুরে কদিন আগে শোনেন তো, শুনেছেন তো আপনার? কোথায় ওটা? আপনারা বলুন, কদিন আগে আপনার এলাকায়, আপনার থানায়, আপনার জেলায় কদিন আগে মসজিদের ভিতরে একজন বিজেপির দালাল ঢুকে গিয়ে মেম্বারে পিচ্ছাপ করেছে, কোরআন পাকের সাথে গুস্তাখি বেয়াদবি করেছে। তাহলে আপনারা বলুন কটা মুসলমান আওয়াজ তুলেছে? সাফিরি সিদ্দিকীর বিরুদ্ধে একটা বাজে কমেন্ট করলে, সাফিরি সিদ্দিকীর বিরুদ্ধে বাজে গালাগালি লিখলে, আমার এলাকার নেতার বিরুদ্ধে বাজে কমেন্ট করলে জেল জরিমানা হয়ে যাবে, রাস্তা অবরোধ হয়ে যাবে, জেলা জুড়ে আন্দোলন হবে, রাজ্য জুড়ে আন্দোলন হবে, ঠিক না বেঠিক? আর যিনি আমার আপনার ঈমান, আমার আপনার ইবাদত, আমার আপনার বান্দেগি, যিনাকে জানের থেকে বেশি ভালোবাসলেন, তাহলে তিনাদের শান মান ইজ্জতকে রক্ষার জন্য আপনার জবানটা বন্ধ হয়ে গেল কেন? বলে আপনি বুবা হয়ে গেলেন কেন? তার মানে একটাই কারণ, আপনার ঈমানটা কারো হাতে বিক্রি করে দিয়েছে, ঠিক না বেঠিক? খারাপ লাগছে আপনার? লাইন চেঞ্জ করব? আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে আপনার আওয়াজ নাই, গর্জন নাই, আপনি বুবা হয়ে গেলেন, কারণটা কি? কারণটা মনে হচ্ছে এটাই, আপনার ঈমান আমল আকীদাটা কোন মানুষের কাছে আপনি সঁপে দিয়েছেন, বিক্রি করেছেন, তাই তো নাকি? খারাপ লাগছে আপনাদের? আজকে দেখেন, লক্ষ্য করুন, 1000 মুসলমান ঘর, এত বড় মুসলিম পাড়া, এখানে জান্নাতের বাগান কায়েম করা হচ্ছে, এখানে কটা মুসলমান হাজির হয়েছে বলেন বলেন? আমাদের যত দিন যাচ্ছে ইমানি পাওয়ারটা কমছে, ঠিক না বেঠিক? ইমানি পাওয়ারটা কমছে। আর আওয়াজ দিয়ে বলছি, আল্লাহ রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসে। ভাই কত ভালোবাসে, আর আজকে রাসূল আমাকে আপনাকে কত ভালোবাসে। একটু বলে অন্যদিকে যাব, একটু বলে অন্যদিকে যাব। একদিন নবী আমার সাহাবা হুজুরদের নিয়ে কথাবার্তা বলছে, আলাপ আলোচনা করছে। হঠাৎ করে নবী আমার বললেন, আয়া আমার সাহাবারা, আমি রাসূল তোমাদেরকে নিয়ে এভাবে আল্লাহ পাকের দয়া জান্নাতে বসে বসে কথাবার্তা বলবো। হঠাৎ করে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল আমি রাসূল আমার কাছে এসে আমাকে সালাম।
আমি রাসূল সালামের উত্তর দিয়ে প্রশ্ন করব, কি ব্যাপার ভাই জিবরাইল, হঠাৎ করে আপনি আমার কাছে কেন? হুজুর বিয়াদবি মাফ করবেন, আল্লাহ পাক আমাকে জাহান্নামায় পাঠিয়েছিলেন। কেন? কেন? হুজুর জাহান্নামীরা কেমন আছে দেখার জন্য। হুজুর আমি জিবরাইল যখন জাহান্নামার সামনে গিয়ে দাঁড়ালাম, আমাকে জাহান্নামীরা চিনতে পেরে যায়। কানতে কানতে জাহান্নামের ভিতর থেকে গর্জন দিয়ে বলে, এ আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল, এ আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল, আমরা দুনিয়ার জমিনে গুনাহ করেছিলাম বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছে, আমরা জাহান্নামী হয়ে গেছি। জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোশত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটা বেঁচে আছে। আমাদের নাজাতের জন্য আমাদের রাসূলকে গিয়ে সালাম দেবে, একটু দোয়া চাইবে। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবা মাগার নবী, এতিমসি নবী আমার গুনাহগার উম্মত উম্মতিদের জাহান্নামের আযাবের কথাটা শুনে নবী আমার দেওয়ানা হয়ে গেলেন, নবী আমার উন্মাদ হয়ে গেলেন। আগারে নবী আমার থাকতে পারলেন না, জান্নাতের সিংহাসনে বসে বসে বিকট আওয়াজ করে ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে জান্নাতের সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে পড়লেন। ওই সময় নবী আমার জাহান্নামীদের জন্য এতটাই দেওয়ানা হয়ে গেলেন, এতটাই উন্মাদ হয়ে গেলেন, নবী আমার নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। গুনাহগার উম্মত উম্মতিগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আরে নবী আমার শের মুবারক থেকে জান্নাতের মুকুটটা খুলে ফেললেন, বাদান মুবারক থেকে জান্নাতের পোশাকটা খুলে দিয়ে জাহান্নামের দিকে ছুটতে লাগলেন। ইয়া কাবলুম্মতি, ইয়া কাবলুম্মতি বলে নবী আমার ছুটে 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 যাচ্ছেন। ওই সময় জাহান্নাম দেখতে পাই, হায় হায় হায়, আমি জাহান্নাম একই দৃশ্য দেখতে পাই, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত সৃষ্টি করতেন না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম তৈরি করতেন না। আজকে সেই রাসূল আমি জাহান্নাম আমার দিকে আসছে, গুনাহগার উম্মত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। ওই সময় জাহান্নাম থাকতে পারে না, বিকট আওয়াজ দিয়ে চিৎকার করে বলতে লাগে, না না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আপনি আমার কাছে আসবেন না। আমার নবী আমার গুনাহগার উম্মত উম্মতিদের।
এতটাই মহব্বত করেন, এতটাই পিয়ার করেন, গুনাহগার উম্মত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য পাগলের ন্যায় ছুটে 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 গিয়ে নবী আমার জ্বলন্ত জাহান্নামের আগুনের সামনে গিয়ে দাঁড়িয়ে যান।
জোরে বলবেন না? জাহান্নামের সামনে কে দাঁড়িয়েছে? সকলে মিলে বলে কে? রাসূল। কি ঠিক না বেটি? কাদের ভালোবাসা? কি কথা বলে না? কাদেরকে বাঁচাবার জন্য? আমাকে আপনাকে বাঁচাবার জন্য, ঠিক না বেটি? তাহলে আপনারা বলেন রাসূল পাকের শান মান ইজ্জতকে বাঁচাবার জন্য কতজন ছুটেছে? বলেন, রাসূল পাকের শান মান ইজ্জতকে রক্ষার জন্য, ইসলামকে বাঁচাবার জন্য, শরিয়তকে বাঁচাবার জন্য, কুরআনের ইজ্জতকে রক্ষার জন্য, মুসলমান হয়ে মুসলিম সমাজকে বাঁচাবার জন্য কটা মুসলমান ছুটেছেন বলেন? বলেন। আজকে আওয়াজ দিয়ে হাত তুলে বললেন রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসে। একজন আছেন হাত তুলে বলতে পারেন যে ভাইজান জ্ঞান হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত রাসূলের একটা সুন্নাতকে পাকড়াও করে চলছে? কেউ আছেন ভাই? দোয়া করে দেবো নাকি ভাই? কষ্ট হচ্ছে আপনাদের? দোয়া করে দিই যদি বলেন তাহলে এখনো দিয়ে দেবো, কারণ 12টা পার হয়ে গেছে তো ভাই। 12টা পার হয়ে গেছে, তাহলে কি দোয়া করে দিই? দুশমন আল্লাহুম্মা ঠিক আছে, বলে আলী সাইয়্যিদ তো ভাই সাহেব কেউ আছেন ভাইজান জ্ঞান হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত রাসূলের একটা সুন্নাত পাকড়াও করে চলছে, আল্লাহ পাকের একটা হুকুম পাকড়াও করে চলছে, কেউ আছে? বলেন, হাত তো তুলে বলে দিলেন রাসূলকে ভালোবাসি কতটা। আর আজকে রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাত করে এই জান্নাতের বাগানে হাজির হয়েছে, কার ভালোবাসা? সত্য বলবেন, মিথ্যা বলবেন, আমার আল্লাহ পাক দেখছেন। সত্য বলবেন, মিথ্যা বলবেন, কার ভালোবাসা? আল্লাহ রাসূল ভালোবাসা, ভালোবাসা। ঠিক বলছেন, জানের থেকে বেশি না কম?
সকলে মিলে বলেন, কি উল্টো পাল্টা কথা বলছেন? আল্লাহ রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসে? ঠিক করে বলেন, বেশি? মিথ্যা না তো? কতজন বলছেন হ্যাঁ আল্লাহ রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসে? হাত উঁচা করে দেখান তো দেখি, ভালোবাসেন? হাত তোলে সকলে জোরে তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে
নারে তাকবীর, নারে তাকবীর।
হাত নামিয়ে দেন। আর একবার কষ্ট দেব। আজ আপনারা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে সুন্নতি লেবাস পরে জান্নাতের বাগানে হাজির হয়েছে। এই মুসলমান, আপনি কি? আপনার পরিচয়টা কি? সকলে মিলে বলে,
আপনি কে? আপনার পরিচয়টা কি?
কথা বলে
বলে
মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে এই জান্নাতের বাগানে বসেছে, আপনি কে? আপনার পরিচয়টা কি? সকলে মিলে বলে উম্মতে মুহাম্মদ। তাহলে আমার হিন্দু ভাই, খ্রিস্টান, শিখ, পার্সি, পাদ্রী, পাঞ্জাবি, এরা কি আল্লাহ পাকের বান্দা না? এরা কি রাসূলের উম্মত?
তাহলে আপনার পরিচয়টা কি? আপনি কে?
যে মুসলমান। ঠিক বলছেন? মুসলমান আপনারা? কথা বলে মুসলমান খাঁটি না ভেজাল? সকলে মিলে বলে খাঁটি না ভেজাল? কতজন ভেজাল একটু হাত তুলবেন? আর কতজন বলছেন খাঁটি মুসলমান? ছাতিটা চওড়া করে হাত উঁচা করে একবার তাকবীর দেন, নারে তাকবীর। জোরে হবে না? খাঁটি মুসলমানের আওয়াজ এটাই। সকলে মিলে ঝুলে দেন না
নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর।
হাত নামিয়ে দেন। সত্য বললেন না মিথ্যা? সকলে মিলে বলে মিথ্যা বলে,
মিথ্যা। খারাপ মনে নেবেন না ভাই।
হাত তুলে আওয়াজ দিয়ে বললেন আপনি খাঁটি মুসলমান, লজ্জা করে না? আপনি খাঁটি মুসলমান? যদি আপনারা খাঁটি মুসলমান হতেন তাহলে মুসলমান খাঁটি মুসলমানের হাতে কোনোদিন মদ গাঁজা তাড়ি উঠত? এজোরে বলে, খাঁটি মুসলমান কোনোদিন জুয়ার আড্ডাখানায়, লটারির আড্ডাখানায় গিয়ে লটারি জুয়া খেলতে পারত? এজোরে বলে, খাঁটি মুসলমানের বাড়িতে বাড়িতে কোনোদিন বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন ঢুকতে পারে? এজোরে বলে, আজকে আপনি আওয়াজ দিয়ে বলছেন আপনি খাঁটি মুসলমান, আপনারা বলুন খাঁটি মুসলমান কোনোদিন বেনামাজি হতে পারে? সকলে মিলে বলে বেরোজগার হতে পারে? আজকে আওয়াজ দিয়ে বললেন আপনি খাঁটি মুসলমান। এই মুসলমান, খাঁটি মুসলমান কোনোদিন মিথ্যুক, ধোঁকাবাজ, কাজ্জাব হতে পারে?
সকলে মিলে বলেন, পারে না। আওয়াজ দিয়ে বললেন খাঁটি মুসলমান লজ্জা করে না? যদি আপনি খাঁটি মুসলমান হতেন তাহলে আর এক মুসলমানের ঘর বাড়ি জমি জায়গা টাকা পয়সা সম্পদগুলোকে আপনি হরণ করতে পারতেন? গরিবের হক, একটি মিসকিনের হক আপনি মেরে খেতে পারতেন? জোরে বলুন। খাঁটি মুসলমানের কোনদিন কথার দ্বারাই, জবানের দ্বারাই, ভাষার দ্বারাই, হাতের দ্বারাই, ব্যবহারের দ্বারাই আর এক মুসলমানকে কষ্ট দিতে, কাঁদাতে পারে, দুঃখ দিতে পারে? পারে? পারে না। খাঁটি মুসলমান কোনদিন মসজিদ, মাদ্রাসা, মক্তব, কুরআন পাকগুলোকে কাঁদাতে পারে?
বলে? আজকে আওয়াজ দিয়ে বলেন খাঁটি মুসলমান।
পাড়ার মসজিদগুলো একতলা থেকে দুতলা হয়েছে, মুসল্লি নাই। মাদ্রাসাগুলো, মক্তবগুলো একতলা থেকে দুতলা হয়েছে, কোরআনের শিক্ষা অর্জন করার জন্য মুসলমান নাই। আজকে বাড়িতে বাড়িতে কোরআন পাকগুলো পড়ে আছে, ওই পোকার খোরাক হচ্ছে, আরশোলার বাসা বাঁধছে, কোরআন পাক তেলাওয়াত করনে ওয়ালা নাই। ঠিক না? আজকে আওয়াজ দিয়ে বলছেন আপনি খাঁটি মুসলমান, কোনটা নাই আমার আপনার কাছে? কোনটা নাই বলেন? আজকে আওয়াজ দিয়ে বলছেন আমি খাঁটি মুসলমান, আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, কচু পোড়া ভালোবাসে, খারাপ মনে নেবেন না। আওয়াজ দিয়ে বলেন জানের থেকে বেশি ভালোবাসে। মিথ্যা বললে, বাস্তব বলছি মিথ্যা। যদি আপনি আল্লাহ পাককে সত্যকারে ভালোবাসতেন, রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসতেন, তাহলে মুসলমান আজকে আমার আপনার চোখের সামনে একের পর এক মসজিদগুলো শহীদ হচ্ছে, মাদ্রাসাগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, একের পর এক মাদ্রাসাগুলোকে সন্ত্রাস শিক্ষা দেওয়া হয় বলে, দেশদ্রোহী শিক্ষা দেওয়া হয় বলে মাদ্রাসাগুলোকে বন্ধ করার চক্রান্ত হচ্ছে। আজকে আমার আপনার চোখের সামনে আল্লাহ পাকের নামে সম্পদ, ওয়াকাফ সম্পত্তিগুলোকে হরণ করার চক্রান্ত করছে। কটা মুসলমান আওয়াজ তুলেছেন বলে?
বলে? এতে কিছুদিন আগে মুর্শিদাবাদ বেলডাঙ্গা
আওয়াজ দিয়ে তো বললেন আল্লাহকে ভালোবাসি, রাসূলকে জানের থেকে বেশি ভালোবাসি। কদিন আগে মুর্শিদাবাদ বেলডাঙ্গা একজন বিজেপির পা চাটা নেতা দালাল লা ইলাহা ইল্লাল্লাহর পরে আল্লাহ পাকের নামটা লিখে তার পাশে কুৎসিত গালাগালি করেছিল। আপনারা বলেন কজন আওয়াজ তুলেছিল?
বলে কজন আওয়াজ তুলেছে?